রামায়ণে কৈকেয়ী ছিলেন রাজা দশরথ অর্থাৎ শ্রী রামচন্দ্রের পিতার দ্বিতীয় স্ত্রী। নিজের ছেলে ভরতকে অযোধ্যার রাজা বানানোর উদ্দেশ্যে দশরথের কাছ থেকে দুটি বর চেয়ে নিয়েছিলেন। তার মধ্যে একটি হল রামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস এবং দ্বিতীয়টি ভরতকে অযোধ্যার রাজা নিযুক্ত করা। এই কর্মের ফল কৈকেয়ীকে পুনর্জন্মে ভোগ করতে হয়। কৈকেয়ী দ্বাপর যুগে দেবকী রূপে পুনর্জন্ম লাভ করেন। পূর্বজন্মের কৃতকর্মের জন্য তাকে তার পুত্র শ্রীকৃষ্ণের কাছ থেকে চোদ্দ বছর দূরে থাকতে হয়, ঠিক যেমন ত্রেতা যুগে রামচন্দ্রকে চোদ্দ বছর বনে থাকতে হয়েছিল। এইভাবেই রামায়ণ ও মহাভারত পরস্পরের সাথে সম্পর্কযুক্ত হয়েছে। কিন্তু আমাদের অনেকের কাছেই হয়তো এই কাহিনীগুলি অজানা। এরকম অনেক অজানা তথ্য রামায়ণ মহাভারতের নিয়ে আমি আপনাদের সামনে আসছি। এই অজানা তথ্যগুলো জানতে হলে পরে আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে ফলো করতে হবে, লাইক করতে হবে, আমার ইউটিউব চ্যানেল কথা ও ছন্দকে সাবস্ক্রাইব করতে হবে। আর কেমন লাগছে এই অজানা তথ্যগুলো জেনে, অজানা কাহিনীগুলো জেনে অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করে জানাবেন। পরের একটি অজানা তথ্য নিয়ে আসার আগে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।